নমস্কার বন্ধুরা, welcome to our channel a simple girl Susmita. সুস্মিতার নতুন একটা ভিডিওর মাধ্যমে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো বন্ধুরা, আজকে সকাল থেকে আমি ব্লগটা শুরু করেছি। এখন সকাল ছটা তিরিশ মতন বাজে আর কি, সাড়ে ছটা মতন বাজে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করেছি। তো ভিডিওটি স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, বাড়ির পেছন থেকে যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো ঘুম থেকে উঠে বাড়ির পেছনে একটু ফ্রেশ হওয়ার জন্য এসেছিলাম, চোখে মুখে একটু জল দেবো বলে তো ফোনটাকে নিয়ে এসেছিলাম। তো বাড়ির পেছনে এসে তোমাদেরকে কিছুটা মানে দেখাচ্ছি আজকের ভিউটা কেমন আছে। তো দেখো আজকে না খুব মেঘ মেঘ হয়ে আছে, বৃষ্টি হবে কিনা জানি না, কেন কি আজকে তিন দিন ধরে এরকমই হয়ে আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো দেখো বন্ধুরা, মানে আজকে না আমাদের বাড়িতে কেউ নাই, তো চলো যাই ঘরের দিকে যাওয়া যাক, রান্না বান্না করতে হবে। মনার শরীরটা ভালো নয়, সেই জন্য মনাকে নিয়ে সকলে মেডিকেলে গেছে আর কি। সেজন্য আমাকে আজকে রান্না বান্না সব দিকটা করতে হবে, মানে ঘরে বাইরে সব দিকটা দেখতে হবে আর কি। তো চলো যাই, বাড়িতে তেমন কেউ নাই, বাবা বাবা আমি, আমরা তিন ভাই বোন আর বাবা রয়েছি, চারজন রয়েছি আর কি। তো দেখো বন্ধুরা, এইখানে মানে ডাল সিদ্ধ বসিয়েছি, আজ যেহেতু বৃহস্পতিবার সের জন্যে ডাল সিদ্ধ বসিয়েছি এইখানে। আর এইখানে বাবার জন্যে মান্ডিয়াটা রান্না করছি। মানে তোমরা তো জানো বাবা সকালবেলা মান্ডিয়া খায়, তো মান্ডিয়াটা কতদিন খাবে বলো তো? মানে একটু নেড়ে নেড়ে না দিলে না তলায় লেগে যায়, সেজন্য বারংবার মানে নেড়ে দিতে হয় আর কি, নাহলে পুড়ে পুড়ে যাবে তলাটা। তো মান্ডিয়া না কতদিন খাবে বাবা বলো তো? মানে একটা এখনও মানে যতদিন না বৃষ্টি হবে ততদিন খাবে। তো দেখো বন্ধুরা, বাবা ভাইয়েরা সকলে সব সকালবেলা উঠে মানে মাঠে জমিতে গেছে, তো আমি একাই আছি আজকে সকালবেলাটা বাড়িতে। তো দেখো এখানে কিছুটা চা বসিয়েছি, কেন কি খুব খিদে পেয়েছে। তো এখন ভাত খেতে ঠিক ইচ্ছা করছে না তো সকালবেলা, তো একটু চা করছি। তো বিস্কুট দিয়ে চা দিয়ে খাবো আর কি। দুটো রুটি আছে, তো আমি রুটি দুটো খাবো না, ভাই মাঠ থেকে আসলে মানে জমি থেকে আসলে ভাইকে চা রুটিটা দেবো, ও খাবে। তো দেখো এখানে আমি চা করছি। দেখো এখানে এই বিস্কিটটা না সেদিনকে এক মানে একটা পেটি ধরে নিয়ে আসা হয়েছিল, আমাদের মনার বার্থডে ছিল, তো তোমরা তো দেখেছো আমি একটা কেক বানিয়েছিলাম, তো এই বিস্কিটটা দিয়েই কেকটা বানিয়েছিলাম। তো কেকটা তো খুব ভালোই হয়েছিল, তোমাদের বলেছি দেখিয়েছি। তো কেকটা কেকটা খুবই ভালো হয়েছিল, এই বিস্কিটটা খেতেও খুব ভালো লাগে। তো আমি না সব বিস্কিটটা দিয়ে কেক বানাই না, একটা তিন প্যাকেট বিস্কিট রেখে দিয়েছিলাম। তো সেদিনকে একটা প্যাকেট আমি আর মনা মিশে খেয়েছিলাম, আর এখনও দু প্যাকেট ছিল, তো একটা এখন মানে খুললাম, আর এখনও এক প্যাকেট আছে। তো আমাদের বাড়িতে সেইভাবে বিস্কিট কেউ খায় না, আমিই খাই, নাহলে সবাই মানে চার সঙ্গে মুড়ি এই সমস্ত জিনিস খাই, কিন্তু আমার মুড়িটা ঠিক ভালো লাগে না খেতে। খাই মাঝে মাঝে খাই, কিন্তু সবসময় ভালো লাগে না। বিস্কিটটা আমার সবসময়ই ভালো লাগে। তো দেখো এখানে ডালটাকে একটু নেড়ে দিলাম আর কি, তলাতে যাতে লেগে না যায়। তো এখন দেখো এই চাটা আমি এখন ঢেলে নেব, ঢেলে নিয়ে খেয়ে নেবো আর কি। কেউ তো নাই, তো ওরা আসলে ওদেরকে গরম করে দেবো। আমি এখন একটু খেয়ে নিই, তো খুব খিদে পেয়েছে, তো ঢেলে নিই আর কি। তো মনটা না আজ খুব একটা ভালো নেই জানো তো, মানে যেহেতু মেয়েটা বাড়িতে নেই, ও থাকলে বাড়িতে পুরো মানে মানে জমজমাটি আর একটা ইয়ে থাকে, ও বাড়ি না থাকলে আমাদের বাড়িতে লোক আছে করে জানা যায় না। তো খুব মন খারাপ, তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে, এটাই বলবো। তো দেখো চাটা ঢেলে নিলাম, এখন খাবো বিস্কিটটা দিয়ে। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। তো তোমাদের কার কার মানে আমার মতন এরকম চা দিয়ে বিস্কিট খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে।
তো চলো বন্ধুরা এখন ওই বিস্কুট আর চাটা খেয়ে নিই, তারপরে খেয়ে টেয়ে আবার তোমাদের সামনে আসছি। তো সকাল থেকে উঠে আজকে তো বাড়িতে কেউ ছিল না তোমাদের বললাম, তো সকাল থেকে উঠে আজকে মানে অনেকটা কামের প্রেশার পড়েছে, তো খুব খিদে পেয়েছে। তো এখন এই বিস্কিট আর চাটা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি, আবার কি রান্না করছি কি না সবটাই দেখাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো দেখো বন্ধুরা আমার বিস্কিটটা খেতে খেতে ডালটাও সিদ্ধ হয়ে গেছিলো। তো ডালটাকে আমি মানে ঘুটে জল দিয়েছিলাম, তো ফুটে উঠেছে ডালটা। এখন আমি সম্বারা ফোড়ন দেবো আর কি ডালটাকে। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে কিছুটা লঙ্কা আমি ভেজে তুলে নেবো। কেন বলো তো, পান্তা ভাত আছে কিছুটা, তো ভাই যেহেতু পান্তা ভাত খায়, তো আর মানে খাবে কি না জানি না, তোমাদের বললাম না যে দুটো রুটি আছে, তো ও যদি আসে এসে ওই রুটিটা খায় তাহলে ভাত খাবে না, আর যদি রুটিটা না খায় তাহলে ভাতটা খাবে আর কি। সেজন্য কিছুটা আমি লঙ্কা ভেজে আগের থেকে মানে তুলে নেবো আর কি, মানে ও পান্তা ভাত দিয়ে খাওয়ার জন্য। আর লঙ্কাটা না লাগে জানো তো, মানে ধরো একটা টকের কিছু একটা আম একটু খাবো, মানে এরকম লঙ্কাটা ডলে ফাটকিনা খেয়ে নিই এরকম আর কি। তো ভাজা লঙ্কাটা থাকলে দরকার পড়ে, তো কিছুটা লঙ্কা তুলে নেবো ভেজে রেখে দেবো আর কি। তো প্রত্যেক দিনই আমাদের বাড়িতে সকালবেলা লঙ্কাটা ভেজে রেখে দেয় কিছুটা, মানে এরকম আর কি। তো দেখো আমি লঙ্কাটা তুলে নিলাম। এখন এখন এই তেলের ভিতরে আমি একটু মানে একটুখানি জিরা দিয়ে দেবো, যেহেতু ডাল রাঁধছি ডালে তো জিরা দিতেই হবে, তো জিরা দিয়ে দেবো। আর ঘরে না তেজপাতা নাই জানো তো, তেজপাতা দেখছি নাই, মানে ফুরিয়ে গেছে আর কি। তো ওটা দোকান থেকে আনতে হবে, কিন্তু এখন তো দোকান যাওয়ার লোক নাই, সেজন্য আর তেজপাতাটা আজকে স্কিপ করে গেলাম মানে ডালে।
তো দেখো এখানে আমি জিরাটা দিয়েছি, জিরাটা একটু ফুটে ওঠার পরে আমি আবার কিছুটা লঙ্কা দিয়ে দিলাম, শুকনা লঙ্কা। আজকে মানে কাঁচা লঙ্কা নাই ঘরে, ভাই বাজারে গেছে আনতে, কখন আসবে জানি না, কিন্তু যেহেতু কাঁচা লঙ্কা নাই সেজন্য শুকনো লঙ্কাটাই ফোড়নে দিয়ে দিলাম। আমাদের বাড়িতে অতটা ঝাল খায় না জানো তো, খুবই অল্প পরিমাণে আমরা ঝাল খাই। তো শুকনো লঙ্কা যার একটু ঝাল দরকার একটু মানে খেয়ে নেবে ডলে, সেজন্য আর কি। দেখো একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। মুসুরির ডাল রান্না করছি আজকে, পাতলা করে পেঁয়াজ সম্বারা দিয়ে মুসুরির ডাল করছি। তো দেখো এখানে আমার মানে পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেছে, এখন একটু হলুদ দিয়ে দিচ্ছি পেঁয়াজে, হলুদের গুঁড়া। তো বন্ধুরা আমার এই পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি মানে পেঁয়াজে ডালটা দিয়ে দেবো। দেখো ডালটা তলে একটু বসে গেছে, সেজন্য একটু নেড়ে নিচ্ছি আমি। ডালটা এখন দিয়ে দেবো। তারপরে দেখো বন্ধুরা আমার ডালটা দিয়ে দেওয়ার পরে কড়াইতে এই যে এখন ফুটবে কিছুক্ষণ, তারপরে নামিয়ে নেব। তো এখন কিছুক্ষণ ফুটুক ডালটা। তো বন্ধুরা তোমাদের মানে তোমাদের সামনে অনেকক্ষণ পরে আসলাম আর কি। তো দেখো তার আমার রান্না হয়ে গেছে, তারপরে আমি স্নান করে জল ভরেছি, স্নান করেছি, তারপরে পূজা দিয়ে নিয়েছি। আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এখানে আমার পূজা দেওয়াটা হয়ে গেছে। তোমাদের সঙ্গে আজকে পূজা দেওয়াটা শেয়ার করতে পারলাম না, তো লাস্টে কিছুটা তোমাদের দেখাচ্ছি আর কি। তো দেখো বন্ধুরা এখানে কলা আনা হয়েছিল, যেহেতু আজকে বৃহস্পতিবার তো কলা দিয়ে পূজা দিয়েছি আজকে। তো তিনটা কলা আছে এখানে রেখে দিলাম, পরে আবার ভোগে দেব। তো এখানে দেখো আমার পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি তারাও কিছুটা। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও। আর তোমরা যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তোমাদের অনেক অনেক স্বাগত জানাই আমার চ্যানেলে। আর আমার চ্যানেলটি যদি এখনও তোমরা সাবস্ক্রাইব করে না থাকো তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো বন্ধুরা এখানে আজকে কলা দিয়ে আমি ভোগ দিয়েছি ভগবানকে, বৃহস্পতিবারের পূজা আজকে দিয়েছি। তো চলো বন্ধুরা এখন যাই রান্নাঘরে। ভাই বাজার থেকে বাজার করে এনেছে, তো কি কি বাজার করে এনেছে এখনো দেখা হয় না, এগুলো গোছাতে হবে। তো চলো যাই দেখি। দেখো এখানে না সেদিনকে তালাই মশাই এসেছিলো, তালাই মশাই মামাইমা এসেছিলো আমাদের আয়েশের বার্থডে, তো দাদু দিদা তো কাঁঠাল এনেছিলো। সেই কাঁঠালটা অর্ধেকটা খাওয়া হয়েছে আর অর্ধেকটা মানে কাটার লোক হচ্ছে না, ছাড়ানোর লোক হচ্ছে না, আর খাওয়াও হচ্ছে না, এরকমটি আর কি পচে যাচ্ছে। তো দেখো এখানে এনেছে বাজার থেকে আজকে বেগুন এনেছে, বেগুনগুলো বেশ মানে কচি কচি বেগুন, জালি আছে বেগুনটা, বীজ হয় না এখনো মনে হচ্ছে। এরকম বেগুনটা মানে এরকম গোল গোল চাকা চাকা করে ভাজলে না খুব ভালো লাগে খেতে। আমার মানে ভাই খুব ভালো খায় এই বেগুনটা এরকম করে ভেজে দিলে, আমারও বেশ ভালো লাগে। তো আমার না সাদা বেগুনটা ভালো লাগে না, আমার ধারে মানে বেগুনি কালারের যে বেগুনটা হয় না সেই বেগুনটা খুব ভালো লাগে। তো দেখো ওই বেগুনটা না মিষ্টি মিষ্টি লাগে জানো তো। আর এখানে দেখো ফুলকপি এনেছে, পটল এনেছে, কাঁচকলা এনেছে, কাঁচা লঙ্কা এনেছে, ভেন্ডি এনেছে, তারপরে উচ্ছে এনেছে বাবার জন্য, অনেকটাই সবজি এনেছে আর কি। তো এগুলো না এখন গোছাতে হবে আমাকে। এখানে লঙ্কাগুলো না বেশ মানে লম্বা লম্বা লঙ্কা। দেখো বন্ধুরা, এখানে আরও বাজার রয়েছে। এখানে পুঁইশাক এনেছে, আর ছোট্ট একটা জালি কুমড়া, কাঁচা কুমড়া এনেছে, লাউ এনেছে, চাল কুমড়া এনেছে। তো পুঁইশাকটা না বাবা মা খেলে বাবা মার হাঁটুর ব্যথা খুব বেড়ে যায়, তো খাওয়া বারণ আছে, তবু এনেছে আর কি। তো দেখো এখানে ডালটা আমি হয়ে গেছিলো সেটাই আর কি। এখানে কিছুটা শাক মানে আমাদের পেছন থেকে এনেছি, টক শাক আছে না, সেই টক শাকটা আজকে রান্না করেছি, খুব ভালো লাগে এই শাকটা খেতে। যেটা বলছিলাম আর কি, মানে পুঁই শাক বাবা মার খাওয়া বারণ রয়েছে যেহেতু হাঁটুর ব্যথা আছে সের জন্য, আর আমারও পুঁই শাক খুব একটা ভালো লাগে না, তো এনেছে ওরা খাবে। তারপরে দেখো বন্ধুরা আজকের ক্লাইমেটটা কেমন আছে। আজকের ওয়েদারটা না খুব একটা ভালো নেই, এরকম মেঘ মেঘ হয়ে আছে, ভালো নেই আবার ভালো, কি বলো তো, এত পরিমাণে গরম পড়ছিল, তো এরকম ওয়েদারে আজকে গরমটার ভাগ খুব পরিমাণটা কম আছে, তো ভালো লাগছে। বন্ধুরা আজকের মতন ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।